একটা ডিম, চারটে পরোটা একটা ডিম। ঠিক আছে বাবা, একটু অ্যাডজাস্ট করে নেন আজকের দিনটা। যা তা আমি বলবো না, এখানে কেউ কিছু বলবে সাহস।
আর 50 টাকা। ও দু জায়গায় কার? ও হ্যাঁ,
এটা তোমার তো, আর তুমি আর এক জায়গায় খাবে তো বাবা? কোনো টাকা দাঁড়ান আরে বাবা, একটু দাঁড়ান, আমার জন্য একটু দাঁড়ান। তোদের এত ভালোবাসি, কি লাগবে আমারে বলো, ও সব বোঝে, আমারে বল।
লাইনটা ঠিক করো তো, লাইনটা সোজা করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে না, তোমরা কিন্তু এই লাইনে এসছো, অত লোক যাওয়া যাবে না।
পার্সেল নেই, পার্সেল হবে না, পার্সেল হবে না। I am so sorry, I am. হঠাৎ 5টা ডিম দিয়ে 20 টাকা কানু কাকাকে নিয়ে এসেছিল একজন, টাকা দিয়ে কিনে। কানু কাকা পালিয়েছে, আমাকে ফোন করে বললো কি আমাকে শেষ করেছে। সে শেষ, সেও শেষ, সের কিছু নেই, সে জোরে বলছি সে শেষ। আমার ঘরে যে লাগবে সে মানে তুচ্ছ হয়ে যাবে। এই যে আইজাক নিউটন, আইজাক নিউটন 100, কোনো পার্সেল হচ্ছে না স্যার, পার্সেল হবে না। I am so sorry. এই পরোটা
পার্সেল হবে না, পার্সেল হবে না। এই আসতে দাদা,
লাইন কোনটা, লাইন কোনটা?
লাইন দাঁড়াও, দাঁড়িয়ে
এই তো এটা লাইন স্যার বলুন।
30 টাকা দাও। এই 30 পটা দিয়ে
তুমি যাও, তোমাকে দিয়ে আসছে, তুমি যাও ওদিকে যাও, ওদিকে যাও, দিয়ে আসছে, দিয়ে আসছে। আর এখন আর পরোটা নেই, এখন আর হয়ে গেছে, হয়ে গেছে, আর কিছু হবে না, হয়ে যা হওয়ার হয়ে গেছে বাবা। আবার পরে, আবার পরে, আবার পরে।
হ্যাঁ,
আরে একটা লাইন না করলে কাকে দেবো?
ঝামেলা ঝামেলা করবে না, তিনটে করে 2 দাঁড়িয়ে দাও,
ডিম নেই শোনা, আজকে ডিম নেই বাবা, কিচ্ছু নেই, দেখ কিচ্ছু।
Line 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 line.
তিনটে, এই পয়সা দে, কয় জায়গা, কয় জায়গা দে, 60 টাকা মার।
এই পেমেন্ট করো, 30 টাকা 60 টাকা, 60 টাকা দাও। এই তুমি দাও, মাঝখানে দাও, এই একদম মাঝখানে এখানে দাঁড়াবে, কার উঠতে না, কার উঠতে না, কার উঠতে না, হ্যাঁ কার উঠতে না।
যা যা যা, চলে যা, চলে যা, চলে যা। আরে মার আগে টাকাটা মার। এই এই তুই এইখানটা দাঁড়িয়ে থাক, আর কিছু না, এইভাবে দাঁড়া, এইভাবে দাঁড়িয়ে থাক।
এই চুপ করো, দিচ্ছি দিচ্ছি।
পরে দে টাকা, রাজুদা পরে নেবে। চার জায়গায় তিনটে করে।
এর
আমরা
পেমেন্ট করো না, পেমেন্ট করো, পেমেন্ট করে দাও, রোববার আজকে পেমেন্ট করে দাও।
চারটে করে তোর কি বাবা বল?
তিনটে করে চার জায়গায়।
যা নিচে চলে যা, নিচে চলে যা। এই নে শোনা, দুই জায়গা, এই রে দুই জায়গা,
আর দুজন আছে আমরা, ওই যে ও আর আমি।
আর দুই জায়গায় চেম্বার
রাজুদা, আমাকে এক জায়গায় তিনটে পরোটা দিয়ে দিও।
দেবো মা, একটু দাঁড়াও, দেখছো তো তিন জায়গা। এই নে বাবান,
ওই আরেকটা জায়গা দিয়ে দাও। চল বাবাটা ওখান থেকে নিয়ে
এটা দে, এটা দে।
পেমেন্টটা করে, পেমেন্টটা করে, পেমেন্টটা
দাঁড়িয়ে আছি এখান থেকে।
ছাড়ছি, দাঁড়াও দাঁড়াও, ছাড়ছি, দাঁড়াও। লাইভ হয়ে গেছে অলরেডি। পকেট পড়ো তো করে, হ্যাঁ পকেট পড়ো তো লাইভ করো, লাইভ হয়ে গেছে অলরেডি।
এই পেমেন্টটা পাওয়া যায়নি 4 জায়গা, ঠিক আছে?
এই তো আছে না
নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও প্লিজ, রাখো না, নিচে দাঁড়াও।
দাদা, পার্সেলটা না নেওয়াটাই ভালো, যদি একান্ত লাগে দিতে হবে
ভুল হয়ে গেল।
দাদা। ওইভাবে আমি পারবো না দাদা, লাইন করতে হবে। না না দাঁড়াতে হবে, সো সরি দাদা, একটু না দাঁড়ালে হয়, তুমি বলো।
এ না, একটা জায়গায় চারটে দিচ্ছি তোমাদের, একটা কোনো
না না, এক জায়গায় দুটো আছে, আর 10 টাকা খুচরো দিলাম না।
না না ও না, আর একটা ছিল তোমাদের, একটা জায়গায় চারটে দিচ্ছি বলেছি তোমাদের।
আসো একদিন, অবশ্যই আসাম আসবে।
30 টাকা 3 জায়গায়। হ্যাঁ পেঁয়াজ দেবো, পেঁয়াজ লঙ্কা লাগবে? পিছনে চলে যাবে, বাইরে যাবে না।
মটনের সাথে পকেট পরোটা হবে নাকি?
হাই হাই
হ্যাঁ কত টাকা দাও?
মটনের সাথে কিন্তু পকেট পরোটা দারুণ একটা ব্যাপার আছে, খেয়েছিল আগের দিন।
বলছি,
তিনটে করে 3 টাকা দাও।
আরে এইখানে এদের বলো না একটু।
বলেছি আমি লাইন দিতে বলেছি অনেকক্ষণ, আমি কি বলবো বলো?
রাজুদা অনেক এক্সট্রা পরোটা দিয়ে দেয়, আমি গেলে কি দেবে?
এই নে 10 টাকা।
অবশ্যই দেবে। ভালোবাসা রাজুদা, ভালোবাসা সবার জন্য।
আর
রাজুদা কেমন আছো? বাংলা আরে ভাই রাজুদাকে আমার কথা বলতো সরকার বাংলাদেশ থেকে। অবশ্যই বলেছি রাজুদাকে।
ঠিক আছে
রোশন সরকার
এইখানে বাংলাদেশ 2026-এ।
দাদা, একটু প্লিজ নিচে নেমে দাঁড়াও, বুঝতে পেরেছি তুমি
দাঁড়াও দাদা, একটু দাঁড়ান, একটু নিচে দাঁড়ান, দিয়ে করে দেবো ওখানে।
রাজুদা একজনের নাম নিতে বারবার বলছে তো,
না লাইন দাঁড়াও, লাইন দাঁড়াও।
লাইন তো আজকে রোববারে করতেই হবে।
নামটা নিয়ে একজনের নাম খুব কমেন্ট করছে বারবার নেওয়ার জন্য, হিমাংশু চ্যাটার্জি।
হ্যাঁ তাহলে একটু দাঁড়াও দাদা প্লিজ।
কে?
হিমাংশু চ্যাটার্জি,
হিমাংশু দাদা গুড মর্নিং, অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য।
60 টাকা করো, 60 টাকা।
এইখানে ডাক দে না বাচ্চা সোনাকে,
এটা 60 টাকা কাটো,
এই না 10 টাকা দিতে বলো।
10 টাকা, 10 টাকা দিও। অনলাইন করে দিও, একটু এসে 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 দাদা প্লিজ একটু এরকম করো না প্লিজ।
ও আলুটা খুব ভালো খায়,
জানি সবাই খাতে যায় না, ফেলে জায়গা দিই
দিচ্ছি দাদা, একটু দাঁড়া, টাকাটা নিয়েছি তো। আ আ
তুই যাও মাসি, তো তোমার দিতে হবে না, যাও, আমি দিচ্ছি পয়সা।
আরে ওকে করে ভাত খাওয়ার টাকা দেবো না, খাবে কি? 200 টাকার খাওয়া খরচা লাগে 200 টাকা, পারবা দিতে পারবা?
হ্যাঁ,
দিও।
ডেলি সকালে লাগে 200 টাকা,
এই তুমি এদিকে পয়সা কাটো দুখানা।
ও পয়সা পরে নিয়ে নেবো ওখানে।
না না না,
গোপাল দা সেলিব্রিটি দেবে,
স্যার বলুন স্যার।
হ্যাঁ কে দেবে?
সেলিব্রিটি।
পয়সা কাটো, পয়সা কাটো আগে।
ঠিক আছে নিয়ে নেবো, নিয়ে নেবো, একদিন যাবো সেদিন নিয়ে নেবো, একবারে খাবো।
না না, পয়সা তোমার কাটতে হবে।
আর কটা
লাইভ করো, লাইভ করো।
গিলে মেটে কষা রাজুদা বাংলাদেশ থেকে ভালোবাসা রইল।
তুমি কি দিদিতে খাওয়াচ্ছ নাকি?
পয়সা আমরা পেয়ে যাই, তোমার টাকা পেয়ে যাবো, যাও না যেদিন নেবো।
শেয়ার করুন।